পুরুলিয়া ভ্লগের সেকেন্ড পার্টে সবাইকে welcome. Hello everyone, this is Sanghamitra, welcome to Sanghamitra's lifestyle. তো আমরা মোটামুটি বারোটার মধ্যে পুরুলিয়াতে চলে গেছিলাম, আর আমাদের কিন্তু হোটেল নিয়ে হোটেলের মধ্যে ঢুকতে ঢুকতে প্রায় একটা বেজে গেছিলো। সেই দিন আমরা কোনোভাবে বেরোতে পারিনি, গিয়ে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে শুধু ঘুমিয়েছি।
তো এখন আমাদের আমরা একটু খাওয়া দাওয়া করতে চাচ্ছি যাচ্ছি চেঞ্জ করে জাস্ট চলো খাওয়া দাওয়াটা করে নিই। মুখের অবস্থা খুব খারাপ, ঘুম হয়নি। বাবা তোরা তো ফর্সা লাগছে কেন? ব্ল্যাক পরলে ফর্সা লাগে মনে হয় তোকে।
হ্যাঁ, এমনি তো ব্ল্যাক করলে বেশি ফর্সাই, তুই জানিস না?
ব্ল্যাক ফর্সা, হ্যাঁ। তো আবার ঠোঁটের লিপস্টিক থেকে লিপস্টিক নিয়েছে।
তোদের থেকে ডার্ক, তোদের দুজনের থেকে আমি ডার্ক।
আমাদের ফুল টিম, এই যে এনাকে এখনো ব্লগে দেখানো হয়নি। তোকে মামা তুমি তুমি পেয়ে গেছো মিমি? ও তো নো। আর ওই যে সামনে ওটা যাচ্ছে সব।
তুমি আমার সাথে থাকো।
তো আমরা টোটাল তিনটে কাপল ছিলাম। তো আমরা তো বাইকে গেছিলাম দেখেছো, আর ওরা এসেছিলো চার চাকাতে, কেন কি ওদের যেহেতু পুচকে রয়েছে সেই জন্য ওদের বাইকে আসা পসিবল নয়।
এই তো আমার যেদিন বার্থডে হলো তার দুদিন পরই ওর বার্থডে ছিল।
তো ওখান থেকে পুরুলিয়ার খুব বেশি ডিস্টেন্স নয়, ওদের বাড়ি মাত্র তিন ঘন্টা মতন লাগে। তো সেই জন্য ওরা বেরিয়েছিল সকাল নটা নাগাদ, তা আমাদের টাইমেই পৌঁছে গেছে। আমাদের তো রাত্রেই বেরিয়েছি। আর এই যে পুচকেটা কি কান্না করছে ফ্রুটি স্ট্র থেকে বেরোচ্ছে না বলে। তো আমরা মোটামুটি রুমে গিয়ে জাস্ট ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি খেতে। তো ফ্রেশ হয়ে বেরোতে বেরোতেই সাড়ে তিনটে বেজে গেছে, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কেন কি আমরা রাতে বেরিয়েছি আর ব্রেকফাস্ট তো দেখেছো, ব্রেকফাস্ট করা হয়েছে অল্প কিছু, আর প্রচণ্ড সত্যি খিদে পেয়েছিলো। তো আমি মোটামুটি যে খাবারটা পেয়েছি মনে হচ্ছিলো পুরো অমৃত। তো প্রথম দিনই যে কোনো জায়গাতে ঘুরতে গেলে এটা আমার মনে হয় খাবারটা। আর এখানে অনেক কিছু ছিল মেনুতে, ডাল ছিল, সবজি ছিল, আর ঝুরি আলু ভাজা, স্যালাড, দই, চাটনি আর মাছই নিয়েছিলাম। আর এখানকার ফেমাস হচ্ছে ওই আলু পোস্ত। তো মোটামুটি এখানকার আলু পোস্তটা ভালোই লাগে, বাট সেদিন কেন জানি না আলু পোস্তটা আমার খুব ভালো লাগেনি। তো মোটামুটি আমি চার পাঁচ বাটি শুধু ডালই খেয়েছি, ডাল দিয়ে ভাত খেয়েছি, এত খিদে পেয়েছিল। তো তারপরে আমরা সন্ধ্যের জন্য ঘুমিয়ে পড়েছিলাম।
তো আমরা এখন রেডি হয়েছি, রাত হয়ে গেছে, এখানে লাইটটা খুব বাজে, তো রেডি হয়েছি। আর এটা হচ্ছে আমাদের রুমের ডেকোরেশনটা দেখানো হয়নি, এই যে অবস্থা খারাপ করে ফেলেছে, ঘড়ি লাগা এদিক ওদিকে অনেক কিছু মেলা, এই জন্য দেখাতে পারলাম না, পরে দেখাচ্ছি।
এই এইটা একটু করে দাও তো।
তো রাতে এখানে যাওয়ার কোথাও নেই, তো আমরা একটু রেডি হয়ে বেরিয়েছি, একটু রিলস ফিলস বানাবো। তো আমরা রেডি হয়ে বেরোতে পারিনি আজকে ঘুমের জন্য। তো তো এখন এসেছি চা খেতে সবাই মিলে, দেখাই যায় না অন্ধকার, তো এদিকে তো রাতে বেরোনোর কোনো জায়গাই নেই। তো দেখি চলো একটু চা খাই, চা না কফি খাবো, কারণ এখনো ঘুমের জোর কাটছে না।
এদিকে আয় না মামা, বসো চেয়ারে বসো।
এই কফি চলে এসছে আমাদের এখন। মামা, এই যে বড় মামা, ওনার আগে কফি লাগবে, মুখ দেখা যাচ্ছে না।
একটুখানি দিয়েছে তো, হবে তো
তো মোটামুটি খেয়ে দুপুরবেলা ঘুম ঘুমাতে ঘুমাতে সাড়ে তিনটে বেজে গেছিলো, আর উঠেছি সন্ধ্যাবেলা। তো এখানে তো সন্ধ্যাবেলা তো দেখার কিছু নেই। তো এখানে আমাদের রাত্রেবেলা কিন্তু দেশি মুরগি নেওয়া হয়েছিল। দেশি মুরগি ওখানে রান্না করে দেওয়ারও ব্যবস্থা আছে, মানে আস্ত মুরগি কিনে দিলে সেইভাবে ওরা রান্না করে দেবে। তো মোটামুটি আচ্ছা মেনু ছিল হচ্ছে রুটি আর মাংস।
এখন বাজে হচ্ছে রাত কটা বাজে? দশটা তিপ্পান্ন বাজে।
তো রান্না কিন্তু প্রত্যেকটা রান্না ভালোই ছিল।
তো এখন মোটামুটি এই যে আমাদের হোটেলের ভিউ, পাহাড় তো আর দেখা যাচ্ছে না। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তো এখন শোবো। কালকে তো যেতে হবে, অনেকগুলো জায়গা ঘোরার আছে।
তারপরে চলে গেলাম রুমে ঘুমানোর জন্য। প্রচণ্ড টায়ার্ড, এই যে আমাদের কাজের মাসি কাজ করা শুরু করে দিয়েছে।
সেটার আমাদের কাজুনি মাসি, কাজুনি মাসির যদি কারোর কন্ট্যাক্ট লাগে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, আমি ক্যাপশনে নাম্বার দিয়ে দেবো। কাজুনি মাসি আরে খুব নোংরা হয়ে গেছে, ওই আমাদের পুচকুটা বিছনায় ইয়ে খেয়েছে তো ওই জন্য ওরম নোংরা হয়ে গেছে। এইটা হচ্ছে আমাদের রুম। সো এখন আমরা অনেক রাত হয়ে গেছে, আমরা এসেছি ব্যালকনিতে একটু প্রেম করতে, কেন কি নিজেদের জন্য আর সময় পাচ্ছি না। রিলস বানাবো, ফটো তুলবো, ওটা কি নিজেদের সময় দেবো। একটু আমরা এসেছি এখন প্রেম করতে।
তো প্রেম ট্রেম করার পর আমরা চলে এলাম রুমে, কেন কি খুব টায়ার্ড, ঘুমাতে তো হবেই, সকাল সকাল বেরোতে হবে ঘুরতে বেরোনোর জন্য, সাইট সিন করার আছে অনেকগুলো। আর আমাদের এই রুমে আমরা চারজন ছিলাম, আর ওদের আরেকটা রুম ছিল, ওদের ব্যালকনিটা আলাদা একটা পার্টে চলে গেছিলো, আলাদা বিল্ডিংয়ে, তো ওই পাশে কোনো রুম ছিল না। তো যাই হোক, আমরা মোটামুটি আড্ডা মেরেছি অনেকক্ষণ, যতটুকু মারা যায়। তারপরে কিন্তু অঙ্কিতা একদম ঘর বেড সব সাফ করে ফেলেছে। তো নেক্সট পার্টে দেখা হবে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।